আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আজকে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ উপলক্ষে আপনাদের দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটি একটু স্পেশাল, কারণ আজকের প্রতিবেদনের মূল টপিকস হচ্ছে 30 থেকে 50 দিনের বয়সের পেঁয়াজের রোগ এবং তার প্রতিকার। প্রিয় চাষি ভাইরা, আপনাদের পেঁয়াজের বয়স যখন 30 থেকে 40 দিন, ঠিক তখনই কিন্তু আপনাদের পেঁয়াজের ছত্রাক এবং পোকার আক্রমণ মহামারী আকার ধারণ করে। একদিকে ছত্রাকের আক্রমণ আপনার পেঁয়াজের মাথা পুড়তে পুড়তে গোড়ার দিকে নেমে আসে, অন্যদিকে চোষক পোকা, জাপ পোকা, মেদা পোকা আস্তে আস্তে আপনার পেঁয়াজকে খেয়ে দুর্বল করে ফেলে। তো চাষি ভাইরা, এই ছত্রাক আর পোকার আক্রমণ থেকে যদি আপনার পেঁয়াজ গাছকে রক্ষা না করতে পারেন তাহলে আশানুরূপ ফলন পাওয়া কিন্তু সম্ভব না। তাই আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দেব কিভাবে আপনাদের পেঁয়াজের মাথা পোড়া একদম জায়গায় থামিয়ে দিবেন এবং কোন কীটনাশক প্রয়োগ করবেন, আর আপনাদের পেঁয়াজের পোকা দমনের জন্য কোন ঔষধ ব্যবহার করবেন। সেই সাথে আরও জানাবো আপনাদের এই গাছ মোটা তাজা এবং দ্রুত বৃদ্ধি করার জন্য আপনাদের পেঁয়াজের জমিতে কোন কীটনাশক কী পরিমাণে প্রয়োগ করবেন। সম্মানিত চাষি ভাই, তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য চাষি ভাই সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখবেন, যাতে করে আপনারা পেঁয়াজের এই চাষ সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো ভালোভাবে বুঝে নিতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার ভিডিওটি প্রতিদিন আপনাদের কাছে যায়। চলুন আসল কথায়। পেঁয়াজের আগামরা যা মূলত ছত্রাকের আক্রমণের কারণে হয়, যা খালি চোখে দেখা যায় না বলে আপনারা কিন্তু গুরুত্ব দেন না। তাই পেঁয়াজের ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে পারলেই কিন্তু পেঁয়াজের মাথা পড়া একদম বন্ধ করে ফেলা যাবে। এজন্য পেঁয়াজের মাথা পড়া সমাধান হলো উন্নত মানের একটা আপডেট ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। কিন্তু ওল্ড ভার্সনের কোনো ছত্রাকনাশক ব্যবহার করলে কিন্তু ভালো কাজ করবে না। এই জন্য আপনারা আপডেট গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। আপডেট গ্রুপের ছত্রাকনাশকের মধ্যে এক নম্বরে আমি যেটা রাখবো সেটা হচ্ছে বেনপোজিয়াম। এটার মধ্যে আছে দুইটা গ্রুপ। প্রথমটা হচ্ছে ফ্লুয়াজিনাম। এই ফ্লুয়াজিনাম হচ্ছে 40% আছে। এই ফ্লুয়াজিনাম আছে, এই ফ্লুয়াজিনামের হচ্ছে ওল্ড ভার্সন হচ্ছে ফ্লুপাইরাম, যেটা হচ্ছে লুনার ভিতরে আছে। এবং তারপর আর একটা গ্রুপ আছে হচ্ছে বেনথিয়া ভেলিকার্প আইসোপ্রোপাইল। এই গ্রুপের ওষুধ কিন্তু আপনি কোনো ওষুধের মধ্যে পাবেন না। তাই এই বেনফোজিয়ামকে আমি আমার ছত্রাকনাশকের মধ্যে 1 নম্বর রাখছি, যেটা খুবই ভালো একটা মানের ছত্রাকনাশক এবং খুব ভালো কাজ করে। এর পাশাপাশি আপনারা আরও একটা ছত্রাকনাশক ইউজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার রোবলাল। রোবলালও অনেক দ্রুত কাজ করে, কিন্তু খুব একটা স্থায়ী না। সেই সাথে আপনারা ইউজ করতে পারেন খুব দ্রুত কাজ করে মিরাভিস ডিও, এটাও খুব দ্রুত কাজ করে। আর পাশাপাশি আপনারা ছত্রাকনাশক হিসেবে আরও একটা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে লুনা সেন্সর বায়ারের, আপনারা সবাই জানেন, এটাও মোটামুটি ভালো কাজ করে। সম্মানিত চাষি ভাই, আমি যে কয়টা ছত্রাকনাশকের নাম বললাম এগুলো প্রত্যেকটাই 100% রেজাল্ট আপনারা পাবেন, আর এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আপনাদের পেঁয়াজ সর্বোচ্চ সুরক্ষায় ছত্রাকের বিরুদ্ধে কাজ করবে। কিন্তু চাষি ভাই, আপনার পেঁয়াজকে এখন পোকার আক্রমণ থেকে রক্ষা না করতে পারলেও কিন্তু আপনার পেঁয়াজের ফলাফল আশানুরূপ আসবে না। তো পেঁয়াজের যে পোকা আছে, এই পোকাগুলো দমনের জন্য আপনার আমি কীটনাশকের নাম বলে দেব। সেই বীজগুলোর নাম হচ্ছে মভেন্টা। মভেন্টা আপনার বাইরের খুব ভালো কাজ করে। পাশাপাশি সবচাইতে ভালো কাজ করবে আপনার টেমপেস্ট। এটা পেঁয়াজের পাশাপাশি আপনাদের মরিচের ইউজ করতে পারেন, বেগুনে ইউজ করতে পারেন, সকল ধরনের সবজিতে এই টেমপেস্ট কিন্তু সকল প্রকার মহা ওষুধ। টেমপেস্ট 100% রেজাল্ট করবে আপনার। তো আপনাদের পেঁয়াজের ক্ষেত্রে যাদের অন্যান্য সবজি আপনারা চাষ করেন, সেই জন্য আপনারা কিন্তু এই টেমপেস্টটা 100% ইউজ করবেন। তাহলে আপনাদের সেই সবজির জন্য কিন্তু আলাদা করে কোনো কীটনাশক বা বিষ প্রয়োগ করতে হবে না সবজির পোকার জন্য। আপনারা সকল ধরনের সবজিতে টেমপেস্ট ইউজ করলে আপনাদের পোকা লাগবে না। আর আপনারা জানেন যে সবজির জন্য পোকাই হচ্ছে সবচাইতে মারাত্মক ভয়াবহ, তো পোকার জন্য আপনারা টেমপেস্ট ইউজ করবেন। তো চাষি ভাই, আপনার এই হলো ছত্রাকের বিরুদ্ধে এবং পোকার বিরুদ্ধে প্রোটেকশন। এই প্রোটেকশন আমি বলে দিলাম। এখন আপনার এই পেঁয়াজ গাছকে কিন্তু শুধু প্রোটেকশন দিলেই হবে না, এখন দ্রুত বৃদ্ধি এবং মোটা তাজা করার জন্য যে ওষুধগুলো আমি নাম বলে দেব সেগুলো হচ্ছে প্রোপিনেপ গ্রুপের ওরা কল, অথবা আপনারা প্রোপিনেপ গ্রুপের অ্যান্টাকল দিতে পারেন। আপনারা পেঁয়াজের এই 30-40 দিন বয়সের পরে, আর আমি আমার জন্য পার্সোনাল সাজেশন ভাই আপনাদের, আপনারা ম্যানকোজেবটা এত বয়সে আর ইউজ করবেন না। ম্যানকোজেব, বিশেষ করে ব্লু ম্যানকোজেবটা আপনারা ইউজ করবেন না, কারণ ব্লু ম্যানকোজেবটুকু কাজ করে, কিন্তু ব্লু এটা হচ্ছে রং, এটা কখনোই আপনার পেঁয়াজের গাছকে কোনো কাজে আসবে না। এই ব্লুটা হচ্ছে বরং আপনার ক্ষতি করে। নীল কালারের যে রংটা দিয়ে আপনাদের জমির আপনারা রং বানান, সবুজ বানান, সেটা হচ্ছে একটা রং, সেটা কখনোই কোনো গাছের অংশ না।
তো সম্মানিত চাষি ভাই, এই ব্লু ম্যানকোজেব আপনারা ইউজ করতে পারেন, কিন্তু ব্লুটা কিন্তু এই বাইরের যে রং এটা কিন্তু আপনার পেঁয়াজের ক্ষতি করে। যাই হোক, সূর্যের আলোকে আপনার গাছে খেয়ে ঠিকমতো পাইতে দেয় না, বাধা প্রদান করে। তো আপনারা ব্লু ম্যানকোজেবটা এড়িয়ে চলে প্রোপিনেপ গ্রুপের ওরা কল অথবা অ্যান্টাকল বা এই জাতীয় আপনারা ফ্লোরা, এসিআই কোম্পানির ফ্লোরা এই জাতীয় ভিটামিন ইউজ করবেন, তাতে আপনাদের গাছ সর্বোচ্চ পরিমাণ সুরক্ষিত থাকবে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।